আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাহফুজ হোসেন, সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটি সোশ্যাল মিডিয়া ফুড ডিজাইন তৈরি করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটি ক্যানভাসে আমার ফুডের ইমেজটি নিয়ে নিয়েছি এবং ব্যাকগ্রাউন্ড ইমেজ আরেকটি সেট করে নিলাম এবং একটি অ্যাপসের মাধ্যমে আমার ডিজাইনের মূল টেক্সটটি নিয়ে নিয়েছি এবং আরও একটি ম্যানুয়াল টেক্সট অ্যাড করেছি এবং এটিতে একটি ইফেক্ট দিয়ে দিচ্ছি। এই ইফেক্টটিকে আমি দিয়ে এর থিকনেসটিকে আমি একটু কমিয়ে নিব। আপনারা যদি জানতে চান কোন ইমেজ অ্যাপসের মাধ্যমে আমি এই টেক্সটটি নিয়েছি, কমেন্টে জানাবেন অবশ্যই। তো এরপর যে আমি ম্যানুয়াল টেক্সটটি যেটি নিয়েছিলাম সেটিকে আমি কালার চেঞ্জ করে নিলাম একটি ইফেক্ট দিয়ে এবং মোটামুটি এখানে রাখলাম এবং অ্যাপসের মাধ্যমে যে টেক্সটটি আমি নিয়েছি সেটিকে বড় করে নিচ্ছি। খুব সহজে আপনারা এই অ্যাপসের মাধ্যমে অনেক স্টাইলিশ ফন্ট টেক্সট রেডি করতে পারবেন। জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি এটিকে অ্যাডজাস্ট করে নিচ্ছি এই টেক্সটটিকে, মোমোস লেখাটি, এবং ম্যানুয়াল যেভাবে যে টেক্সটটি নিয়েছিলাম সেটিকেও আমি রিসাইজ করে নিচ্ছি, এরকম রাখলাম আমি। এবং এটিকে আমি থিকনেসটিকে একটু কমিয়ে দিচ্ছি যাতে দেখতে আরেকটু প্রফেশনাল মনে হয়। এবং টেক্সট দুটিকে পালাক্রমে আমি ডুপ্লিকেট করে নিব এবং এই টেক্সটটিকে এখানে এবং ইফেক্ট যেটি দেওয়া হয়েছে সেই টেক্সটটিকে আমি নিচে প্লেস করব এবং মোটামুটি সবগুলোকে একটু সমান ইকুয়াল দূরত্বে রেখে আমি সেট করে নিচ্ছি। আপনারা ভালোভাবে এগুলো দেখে নেবেন যাতে করে আপনাদের ডিজাইনগুলো খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আমি আপনাদের দেখানোর জন্য অনেক কিছুই শর্টকাটে দেখাই, নিখুঁত অতটা করতে পারি না যাতে ভিডিও লং না হয়। তো আমি আমার প্রোডাক্ট ইমেজটিকে ফ্রন্টে নিয়ে আসলাম। এখন আমি চাচ্ছি এই ইমেজটি এই টেক্সটগুলোর উপরে থাকবে খুব ছোট্ট একটি ভিডিও করছি, কত কম সময়ে আপনারা একটি প্রফেশনাল ডিজাইন করতে পারেন, তাও আবার ক্যানভার মাধ্যমে, সেটি দেখানোর চেষ্টা করছি। তো ইমেজটিকে আমি আর একটু বড় করে নিয়ে এটিকে আমি প্লেস করব। মোটামুটি এখানে বসানো রাখলাম, প্রয়োজনে আমি এগুলো চেঞ্জ করে নিব। আপনাদের প্রয়োজন যখনই হবে আপনারা সমস্ত এলিমেন্টের প্লেসমেন্ট চেঞ্জ করতে পারবেন। তো আমি আরেকটি ইমেজ নিয়ে নিচ্ছি, একটি সসের, এবং আরেকটি নিয়ে নিলাম। দুটি ইমেজ নিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার প্রয়োজন হলে করে আপনারা এগুলো প্লেস করে নেবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা খুবই সহজ, এটা আশা করি আপনারা জেনে গেছেন। তো আমার এই ভিডিওগুলো অবশ্যই বিগিনারদের জন্য, যারা অ্যাডভান্স লেভেলে আছেন অবশ্যই তারা ভিডিওটা স্কিপ করবেন। যারা একেবারেই নতুন, কখনোই গ্রাফিক্স করেনি কিন্তু করতে চায়, শিখতে চায়, এই ভিডিওগুলো তাদের জন্যই। আমি আরেকটি এলিমেন্ট নিয়ে এটিকে আমি ব্যাকগ্রাউন্ডে সেট করে দিয়েছি। এ পর্যায়ে এসে আমি শ্যাডো দেখালাম। তো আমাদের ডিজাইনটি মোটামুটি শেষ। আশা করি আপনাদের আজকের ডিজাইনটি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।